তো বন্ধুরা, ভিডিওটার উপরে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে সারা দেশেই কিন্তু গ্যাস কানেকশান বা গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক প্রসেসটা চলছে। তো আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই গ্যাস কানেকশান গ্যাসের সঙ্গে আধার লিঙ্কটা করতে হবে, নাহলে কিন্তু আপনাদের গ্যাস কানেকশানটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আপনারা অবশ্যই শুনেছেন। কিন্তু এই নিয়ে কিন্তু নতুন নোটিশ বেরিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে না করলেও হবে। তো কী নোটিশ বেরিয়েছে, কাদের কাদের না লিঙ্ক করলে কি কি সমস্যায় পড়বেন বা কারা কারা সমস্যায় পড়তে পারে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। এটা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে রান্নার গ্যাসের গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের কাজ চলছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে গ্রাহকদের। এদিকে এই বায়োমেট্রিক তথ্য যাচাই করাতে গিয়ে সমস্যায় পড়ছেন গ্রাহকেরা। গ্রাহক গ্যাসের অফিসে তাদের লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে, কাজ করাতে করাতে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে। এই সমস্যা দূর করার রাস্তা বের হলো। এবার আর গ্যাসের অফিসে যেয়ে লাইনে দাঁড়াতে হবে না। গ্যাস সিলিন্ডার দেওয়ার সময় গ্রাহকদের বাড়ি থেকেই বায়োমেট্রিক যাচাই করবেন ডেলিভারি বয়রা। তাদের কাছে থাকবে মেশিন। জানা যাচ্ছে সত্তর থেকে আশি শতাংশ ডেলিভারি বয়ের কাছে থাকবে এই যন্ত্র। কেউ তথ্য যাচাই না করলে কি গ্যাসের ভর্তুকি বন্ধ হয়ে যাবে? দেখুন, এই উত্তরে বলা হয়েছে, একটি তেল বিপণন সংস্থার আধিকারিক এ বিষয়ে জানিয়েছেন যে বায়োমেট্রিক তথ্য যাচাই না করলে ভর্তুকি বন্ধ করা হবে বা গ্যাস কানে গ্যাস কানেকশান বন্ধ করা হবে এমন কোনো তথ্য নেই। ভর্তুকিযুক্ত এলপিজি ব্যবহার করে এমন গ্রাহকদের আধারের তথ্য শুধুমাত্র যাচাই করা হচ্ছে গ্রাহকদের সহযোগিতা করার জন্য এবং তাদের বায়োমেট্রিক যাচাই করার জন্য অনুরোধ করা হচ্ছে। মূলত বুঝতেই পারছেন, কেউ যদি যাচাই না করেন আপাতত আপাতত গ্যাস সংগ্রহ বিচ্ছিন্ন করা অথবা আপনাদের ভর্তুকি বন্ধ হয়ে যাবে, এই ধরনের কোনো কিছুই কিন্তু এখনও সরকারিভাবে নির্দেশ দেওয়া হয়নি। এরপর দেখুন, এখানে বলা হয়েছে একত্রিশে ডিসেম্বরের পর কী হবে। এর আগে তেল সংস্থাগুলিতে দাবি করেছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করতে হবে। যদিও তেল সংস্থার ওই আধিকারিক এর ওই রকম কোনো কথা মানতে চায়নি। ওই আধিকারিক জানিয়েছেন, এই ধরনের ভয়ের কোনো কারণ নেই, এই বায়োমেট্রিক যাচাইয়ের জন্য এমন কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তবে আমাদের এটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। সুতরাং আমাদের ফোকাস প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা।
পিএমইউওয়াই এর সুবিধাভোগীদের ওপর। এরপরে অন্যান্য ভর্তুকির ভর্তুকিদের পাওয়া গ্রাহকদের তথ্য যাচাই করা হবে। অর্থাৎ যাদের উজ্জ্বলা যোজনার আন্ডারে গ্যাস রয়েছে তাদের এই কাজটি আগে করা হচ্ছে, কারণ তাদের ভর্তুকির পরিমাণটা কিন্তু বেশি। তাছাড়াও কিন্তু এখানে বলা হচ্ছে বাংলার প্রায় দুই পয়েন্ট ছয় কোটি রান্নার গ্যাসের গ্রাহক রয়েছে, তাদের একটি বড় অংশ, কারণ তাদের ভর্তুকির পরিমাণটা কিন্তু বেশি। তাছাড়াও দেখুন এখানে বলা হচ্ছে বাংলার প্রায় দুই পয়েন্ট ছয় কোটি রান্নার গ্যাসের গ্রাহক রয়েছে, তাদের একটি বড় অংশ এখন ভর্তুকি নেন। এত সংখ্যক গ্রাহকের বায়োমেট্রিক তথ্য পুনরায় যাচাই করা কঠিন কাজ। তবে এলপিজি সিলিন্ডার ডিস্ট্রিবিউটাররা যদি পর্যায়ক্রমে প্রতিটি বাড়িতে যান, যদি তারা বায়োমেট্রিক তথ্য যাচাই করতে পারেন তবে কাজটি দ্রুত সম্পন্ন করা যেতে পারে। ডেলিভারি বয়দের মোবাইলে এলে থাকবে একটি বিশেষ অ্যাপস, সেই অ্যাপেই কিন্তু গ্রাহকদের আঙুলের ছাপ বা মুখের ছবি স্ক্যান হবে, এরপর সেই তথ্য তোলা হবে নির্দিষ্ট ওয়েবসাইটে। এছাড়াও কোনো গ্রাহক চাইলে গ্যাস ডিলার বা ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে যাচাই করতে পারেন বায়োমেট্রিক তথ্য। তো মূলত বুঝতেই পারছেন ডেলিভারি বয়দের কাছেও কিন্তু সেই বায়োমেট্রিক যাচাই করা যাবে। এখন কথা হলো একত্রিশে ডিসেম্বরের পরে কি কাজ হবে। তো দেখুন সেই আধিকারিক কিন্তু জানিয়ে দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই যে আপনাদের করতে হবে সেই ধরনের কোনো কিছুই কিন্তু গাইডলাইন দেওয়া হয়নি। তবে একত্রিশে ডিসেম্বরের পরেও যে কাজ হবে এটা সেটা কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে। আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা অযথা ঘাবড়াবেন না। যদি আপনাদের এলাকায় ডিস্ট্রিবিউটারের কাছে ভিড় হয়েছে তাহলে আপনারা বর্তমানে কিন্তু করবেন না, কয়েকটি কয়েকদিন পরেন করুন। তাছাড়াও যদি আপনি এই বায়োমেট্রিক যাচাইকরণটা বর্তমানে না করেন তাহলে একত্রিশে ডিসেম্বরের পরেই আপনাদের যে গ্যাস কানেকশান রয়েছে সেটা বিচ্ছিন্ন করা হবে, অথবা আপনাদের যে ভর্তুকি আসবে না সেই ধরনের কোনো কিছুই কিন্তু এখনও সরকারি নির্দেশ আসেনি। ডিস্ট্রিবিউটারদের এই কাজটি করার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তারা কিন্তু এই কাজটি করছে এবং সকলেই কিন্তু করার চেষ্টা করছে। এবং এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, এবং এই কাজটি সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও কিন্তু আপনাদেরকে কাউকে দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু এই কাজটি করতে পারবেন। অনেক জায়গায় কিন্তু শোনা যাচ্ছে যে ডিস্ট্রিবিউটারেরা অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে তারা এই কাজটি করিয়ে নিচ্ছেন এবং তাদেরকে কিন্তু একটা চার্জ বা অ্যামাউন্ট দিতে হচ্ছে। তো সেই ধরনের কোনো কিছুই কিন্তু আপনার চার্জ বা অ্যামাউন্ট দেবেন না, সম্পূর্ণ কিন্তু বিনামূল্যেই এই কাজটি হচ্ছে। তবে হ্যাঁ তবে হ্যাঁ যদি কোনো ডিস্ট্রিবিউটর আপনাদের কোনো নতুন পাইপ দেয় বা অন্য কিছু সরঞ্জাম নিতে বলে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই চার্জটি দিতে হতে পারে। এবং আপনি যদি চান না যে আপনার সেই জিনিসটি নেবেন না সেই বিষয়ে, তাহলে কিন্তু সেই বিষয়ে আপনি কমপ্লেন জানাতে পারেন। টোল ফ্রি যে নম্বর রয়েছে
যে আপনাদের গ্যাস কানেকশান যেই কোম্পানির গ্যাস আছে সেই কোম্পানিতে কিন্তু টোল ফ্রি নাম্বার রয়েছে, সেই টোল ফ্রি নাম্বারে আপনারা কমপ্লেন জানাতে পারেন যে আপনাদের আধার কার্ড লিঙ্কের জন্য বা আধার কার্ড লিঙ্ক চেক করার জন্য আপনাদের কাছে কিন্তু গ্যাস ডিলার টাকা নিচ্ছে, সেই হিসাবে আপনারা কমপ্লেন করতে পারেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই কাজটি সম্পূর্ণ বিনামূল্যেই করবেন, কোনো চার্জ দিতে হবে না আপনাদেরকে। তো আজকে ভিডিওটা অবধি। Thank you for watching video.